এমটির প্যাডিংটা সবাই জানে। এমটির প্যাডিংটা আসলে এমন একটা হেলমেটের প্যাডিংটা করেছে, খুব আরামদায়ক, খুবই আরামদায়ক এবং ওয়াশ করে নিতে পারবেন।
জি, খুব আরামদায়ক। রাইট, এইটা এত পরিমাণ সেল হয়েছে, এত সেল হয়েছে যে আমরা এটা স্টক করতে আমাদের বাধ্য হয়েছি।
হ্যাঁ, না বিশ্বাস হয়ে গেছে আমি এটা বিক্রি করতে করতে, আবারও নিয়ে আসছে কোম্পানি আমার অনুরোধে।
খুবই অসাম।
জাস্ট প্রেস করলে হয়ে যাবে,
জাস্ট এখানে প্রেস করবেন, খুলে যাচ্ছে, আবার ধরবেন লেগে গেছে।
লেগে গেছে
মানে ঘরে বসে আপনি বাইরে চেঞ্জ করতে পারবেন।
ভাই। এটা একদম সেই একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন।
আমি একটু দেখাই বন্ধুদেরকে, বন্ধুরা একটু দেখেন কত সুন্দর কালার, দেখছেন? এত সুন্দর কালার গ্রাফিক্স মিস করবেন মানতে পারি না। হ্যালো বাইকার ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের টপিকসটাও হেলমেট। সো জানেন যে আমি হেলমেট নিয়ে বেশি বেশি ভিডিও করি, আবার চলেও আসছি কোথায়, সবচেয়ে বেশি হেলমেটের ব্র্যান্ডেড ডিলার যে শোরুমটি সেটা হলো rubel auto. আর আমার সামনে আছে রুবেল অটোর ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে, কারণ অনেকদিন হেলমেটের কোনো ভিডিও পাচ্ছিল না।
জি,
যেহেতু আজকের হেলমেটটি সবার চাহিদার মতো একটি পছন্দনীয় ব্র্যান্ড এমটি নিয়ে, আর বলেই দিলাম যাক, এমটি ব্র্যান্ডের হেলমেট আজকে আমরা দেখাবো।
এমটি নিয়ে
চমৎকার বেশ কিছু গ্রাফিক চলে আসছে, I hope সবার ভালো লাগবে। তো ভাইয়া শুরু করবো, তার আগে একটু অ্যাড্রেসটা।
ইনশাআল্লাহ। আমাদের শপ হচ্ছে মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার 6, নিচতলায়, Rubel auto.
rubel auto. অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকে এমটির এমন কিছু কালার আসছে, আর যেটা অনেকদিন যাবত আমরা অপেক্ষা করছিলাম যে এমটির স্ট্রেঙ্গার 2 কবে আসবে, চলে আসছে।
জি হ্যাঁ, চলে আসছে।
তো ভাই ফার্স্টে কোনটা দেখছি?
প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক লাভার। প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা ব্ল্যাক লাভার, সবার খুবই চমৎকার একটা গ্রাফিক এবং খুবই চয়েস একটা হেলমেটের ভিতরে।
আচ্ছা, সবার জন্য পছন্দের ব্ল্যাক কালার,
প্রথমে এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লস ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা মাঝখানে ছিল, আবার রিস্টক হয়েছে আমাদের এখানে।
ব্ল্যাক স্ট্রেঙ্গার 2।
এবং প্যাডিংটা নিয়ে বলার কিছু নেই এখানে, কারণ এমটির প্যাডিংটা সবাই জানে।
জি, অনেক সুন্দর প্যাডিং করেছে।
এমটির প্যাডিংটা আসলে এমন একটা হেলমেটের প্যাডিংটা করেছে, খুব আরামদায়ক, খুবই আরামদায়ক এবং ওয়াশ করে নিতে পারবেন।
জি, খুব আরামদায়ক। রাইট,
এবং এটা বলার কিচ্ছু নেই ভাই, সবাই জানে।
আসলে এমটি সম্পর্কে বলার কিছু না, এমটি সম্পর্কে সবাই জানে। তারপর আমরা নতুনদের জন্য কিছু বলে দিচ্ছি।
নতুনদের জন্য কিছু বলে নিচ্ছে। এবং এটার হচ্ছে আপনার padding quality, air ventilation, liner দেখায় না,
liner খুব সুন্দর, লাইনারটা কিন্তু অনেকে দেখায় না, আমি দেখাচ্ছি, দেখেন না যে লাইনারটা হলো কি আপনার বাতাসটা ভালোভাবে আসবে।
ভালো করে পাস হবে।
জি জি,
এবং এটা সার্টিফিকেশন হচ্ছে 22.06, আগে 5 ছিল, হ্যাঁ, এবং আরও আপগ্রেড, এক ধাপ আরও আপগ্রেড হয়ে 22.06 আসছে এটা হচ্ছে।
মানে ডট এবং ইসি সার্টিফিকেট দুটোই আছে, 6 হয়ে আসছে। আচ্ছা,
এবং স্পয়লারটা খুবই সুন্দর, এয়ার ভেন্টটাও খুবই দেখতে পাচ্ছেন।
সুন্দর
এবং এটা হচ্ছে স্মোক ভাইজার, রাতে এবং দিনে কোনো প্রবলেম হবে না, এটা নিয়ে রাইড করতে পারবেন আপনারা, খুবই ভালো।
স্মোক ওকে
এই গ্লাসটা রাত্রে এবং দিনে খুবই ভালো আপনারা রাইড করতে পারবেন। এবং এটা প্রাইসটা একটু বেড়েছে, আগের থেকে একটু বেড়েছে, তারপরও আমি মনে করব যে অডিয়েন্সের হাতে নাগালেই আছে প্রাইসটা।
নাগালে আছে। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 6750 টাকা, 6500 টাকা, হ্যাঁ 250 টাকা দাম বেড়েছে, ডলার প্রাইস বাড়ার জন্য বেড়েছে।
আগে তো মনে ছিল 6500, আচ্ছা 250 টাকা বেড়েছে। এটা কি ডলার প্রাইস বাড়ার কারণে? আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন যে এই হেলমেটটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, তো ইম্পোর্টের সময় কস্টটা বেড়ে যাওয়ার কারণে বাড়ানো হয়েছে।
এবং এটা তো আমি একটা টুইস্ট যোগ করব, হ্যাঁ বাড়ানো হয়েছে।
আচ্ছা,
তারপর আমাদের এখান থেকে যেহেতু rubel auto ভিডিও করতেছে, এটা টুইস্ট না রাখলে কি হয়, এখানে টুইস্ট অবশ্যই পাবেন আপনি, ভিডিওর মাঝখানে আমরা বলে দিব।
না তা তো হয় না, অবশ্যই না।
ওকে, নেক্সট কালার,
এবং এইটার আরও একটা নেক্সট গ্রাফিক্স এবং আরও একটা কালার দেখতে পাচ্ছেন, অসাম একটা গ্রাফিক্স।
অসাম একটা গ্রাফিক্স। বন্ধুরা, গতবার এইটা এত পরিমাণ সেল হয়েছে, এত সেল হয়েছে যে আমরা এটা স্টক করতে আমাদের বাধ্য হয়েছি।
হ্যাঁ, না বিশ্বাস হয়ে গেছে আমি এটা বিক্রি করতে করতে, আবারও নিয়ে আসছে কোম্পানি আমার অনুরোধে।
খুবই অসাম একটা কালার।
খুবই সুন্দর এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে 6750 টাকা।
গ্রাফিক্সটা একবার একটু দেখবো।
গ্রাফিক্সটা আবার দেখাচ্ছি, জিভি বলে এটাকে, জিভজি গ্রাফিক্স দেখতে পাচ্ছেন।
জি, অসাম, গ্রের মধ্যে সেই একটি কালার।
আমি দেখাচ্ছি গ্রাফিক্সগুলো খুবই সুন্দর, সেই একটা গ্রাফিক্স, মাত্র 6750 টাকা।
জি, 50 টাকা, রাইট।
জিভজির আরও একটা গ্রাফিক্স, সেটা হচ্ছে ম্যাট ব্লু কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ম্যাট blue, যারা ব্লু গাড়ির সাথে হেলমেট খুঁজে পান না তার জন্য এই কালারটাও আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে এবং এটার চাহিদা ছিল।
হ্যাঁ, সেল হচ্ছে, জি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর গ্রাফিক্স। জি, এটাও আপনার পেয়ে যাবেন 6750 টাকায়।
6750 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে একটু টুইস্টটা বলে দিচ্ছি এখনই আমি।
আচ্ছা,
তো যখন থেকে ভিডিওটা রিলিজ হবে ইউটিউবে তখন থেকে 5% ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
সিরিয়াসলি বন্ধুরা, তার মানে আপনার আগের দামই পেয়ে যাচ্ছেন, বরং আগে যে কমে পাচ্ছেন।
সিরিয়াসলি, আগের দামই পেয়ে যাচ্ছেন, কমে পাচ্ছেন, আরও কমে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, আরো কমে পাচ্ছেন।
আচ্ছা, আরও কমে পাচ্ছেন আপনারা।
ওকে, সো বন্ধুরা, এই অফারটা কিন্তু ছাড়া যাবে না। আর সবচেয়ে বড় কথা, ভিডিওটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অর্ডার দিয়ে ফেলবেন, নয়তো সাইজ শেষ হয়ে যাবে।
অর্ডার দিবেন, 1 উইকের ভিতরে আমরা 5% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, 1 উইক যাক।
এবং নেক্সট যে গ্রাফিক্সটা দেখাচ্ছি, এইটা নতুন গ্রাফিক্স, নতুন গ্রাফিক্স দেখতে পাচ্ছেন।
এইটা নতুন গ্রাফিক্স বন্ধুরা, নতুন গ্রাফিক্স, সেই কালার করছে।
এটা একদম সেই একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন।
আমি একটু দেখাই বন্ধুদেরকে, বন্ধুরা একটু দেখেন কত সুন্দর কালার, দেখছেন? এত সুন্দর কালার গ্রাফিক্স মিস করবেন মানতে পারি না, প্লিজ।
5% এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি শুধুমাত্র 1 উইকের জন্য।
1 উইকের জন্য।
1 উইকের কেন দাম 6750, 5% ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের সব থেকে।
আচ্ছা, নতুন গ্রাফিক্স দাম তো বাড়া নাই, এটাও 6750, 5% ডিসকাউন্ট। ওকে, আরো একটি নতুন গ্রাফিক্স, আরো একটি নতুন graphics,
কেন দিচ্ছি? আরও আছে, আরও আছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ গ্রাফিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর এটা orange, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা,
grey black orange, awesome. বন্ধুরা, একটা জিনিস আমি দেখাই, দেখেন এইটার যে আকর্ষণটা সবার প্রথম ছিল যে এমটি ফার্স্ট এত কুইক রিলিজ বাইজন নিয়ে আসছে।
নিয়ে আসছে। হ্যাঁ
জাস্ট একটু বাইরে দেখা দেন না প্লিজ। এই দেখেন, জাস্ট এখানে প্রেস করবেন, খুলে যাচ্ছে, আবার ধরবেন লেগে গেছে।
দেখতে পাচ্ছেন, জাস্ট পুশ প্রেস করলে হয়ে যাবে, লেগে গেছে।
মানে ঘরে বসে আপনি বাইজার চেঞ্জ করতে পারবেন।
বাইরে চেঞ্জ করতে পারেন, কোনো শপে যেতে হবে না আপনাকে, আলাদাভাবে কিনে নিতে হবে।
কেউ যদি চান যে ভাইয়া এক্সট্রা কি ক্লিয়ার বাইজার কিনতে পাওয়া যাবে?
1600 টাকা দাম, মাত্র 1600 টাকা,
1600 টাকা। যাই হোক, কেউ যদি চান যে ক্লিয়ার বাইজার চেঞ্জ করে নিতে, চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
আর আপনি যদি চান দুইটা বাইজার কিনতে, তাহলে তো হইলই, ঘরে বসে একবার কালো লাগাবেন, একবার সাদা লাগাবেন।
একবার ক্লিয়ারটা লাগিয়ে নেবেন।
জি,
লাস্ট যে গ্রাফিক্স আছে সেটা হচ্ছে এমটি ব্লু গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর গ্রাফিক্সগুলো দেখাচ্ছি আমি আপনাকে।
ব্লু গ্রাফিক্স, অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট।
মাত্র 6750 টাকার সাথে 5% ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের তরফ থেকে। এটা মাত্র ছাত্রদের যে আন্দোলন করেছে তার সাথে আমরা সহমত পোষণ করার জন্য আমরা 5% নতুনভাবে স্বাধীন হওয়ার জন্য আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি আপনাদের সবাইকে নিয়ে।
এবং আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার জন্য। আচ্ছা রুবেল ভাই, আমার বন্ধুদের জন্য একটু ভেন্টিলেশনটা, একটু আদার্স জিনিসগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, ভেন্টিলেশনটা আমি দেখিয়েছি, আবার দেখাচ্ছি। ভেন্টিলেশনটা দেখতে পাচ্ছেন এখানে ডাবল ভেন্টিলেশন পাচ্ছেন, খুবই বড়, এক ওয়ান সাইড টু সাইড, খুবই সুন্দর।
ডাবল ভেন্টিলেশন পাচ্ছেন, অনেক বড়। বন্ধুরা আমি একটু দেখাই, দেখেন কত বড় ভেন্টিলেশন, টু সাইড।
এবং নোজ ভেন্টিলেশনটা আলহামদুলিল্লাহ অনেক বড়, দেখেন ওয়াও।
এবং নোজ ভেন্টিলেশন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এবং ব্যাক সাইডেও আছে,
ব্যাকসাইডে এয়ার পাসের জন্য ব্যবস্থা আছে। জি বন্ধুরা, একটা জিনিস বলি, দেখেন আমরা অনেকে কিন্তু হেলমেট মাউন্ট লাগাই, তো হেলমেট মাউন্ট যখন এখানে লাগাই তখন আমরা ভেন্টিলেশনটা ইউজ করতে পারি না, কিন্তু এটার উপরে রাখার কারণে আপনি ইউজ করতে পারবেন।
ব্যবস্থা করা আছে এবং ইউজ করা যায় না, বাট এইটা কিন্তু ইউজ করতে পারবেন, হ্যাঁ ইউজ করতে পারবেন।
এটা একটা বেস্ট অপশন। এবং এইটার সবচেয়ে বড় বিষয়টা আমি ভেন্টিলেশন একবার দেখাই, দেখেন অনেক বড় ভেন্টিলেশন দিচ্ছে, যেটা আপনি ইউজ করে খুব ভালো এয়ার ফ্লো পাবেন ইনশাল্লাহ। আবার এত সামনে দেওয়ার কারণে এয়ার ফ্লোটা বেশি পাবেন আপনি।
জি,
জি অনেক ধন্যবাদ। আবারও প্রাইসটা বলে দিচ্ছি 6750 টাকা। আর নেওয়ার জন্য আসবে কোথায়?
মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার 6, rubel auto নিচতলায়।
আর যারা ঢাকার বাইরে থেকে নেবে,
খুবই সহজ, What'sapp খোলা আছে, imo খোলা আছে, ফেসবুক পেজ খোলা আছে।
আচ্ছা
যেটা পছন্দ হয় সেটার সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp পাঠিয়ে দেন, সাথে 5% ডিসকাউন্ট দিয়ে আমি পাঠিয়ে দিব। প্রোডাক্ট পেয়ে বুঝে শুনে তারপর টাকা বুঝিয়ে দিবেন আমাকে।
অনেক অনেক ধন্যবাদ। তাছাড়া বন্ধুরা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের চমৎকার চমৎকার বেশ কিছু হেলমেট আছে, আপনাদের যেই ব্র্যান্ডের হেলমেট লাগুক না কেন স্ক্রিন নাম্বার নক করে বলে বলুন ভাই এই ব্র্যান্ডের হেলমেটের কিছু ছবি পাঠান, বাস আপনি পেয়ে যাবেন ঘরে বসে।
এই ব্র্যান্ডের হেলমেট লাগবে ঘরে বসে
তাছাড়াও কিন্তু অ্যাক্সেসরিজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। রুবেল ভাইয়ের কাছে গ্লোভস চান বা আপনি মোবিল চান বা যে কোনো জিনিস চান না কেন রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অ্যাভেলেবেল।
যেমন লকও আছে কিন্তু আপনার ডিস্ক লক টক এগুলো সব কিনতে পারবেন।
হ্যাঁ, ডিস্ক লকও আছে, সব কিছুই পাবেন আমাদের এখান থেকে।
ওকে, সো বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। সামনে আরও চমৎকার বেশ কিছু হেলমেট নিয়ে কালেকশন নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।